তো দেখে নাও বন্ধুরা, এখানে হচ্ছে আমাদের গিলা মেটে নিয়ে এসছে দুপুরবেলা। তোমাদের মানে আমাদের আজকে দুপুরবেলার মেনু এটাই হবে। তো এটা গিলা মেটে নিয়ে এসছে, এখানে চিংড়ি মাছ নিয়ে এসছে, তো আর ওখানে পটল আলু কেটে নিয়েছে। দেখো এটা হচ্ছে আমাদের দুপুরবেলা আজকের মনে হয় এটা হবে, কারণ দেখি কি করতে পারি। দুটো জিনিস নিয়ে এসছে, দেখি চিংড়ি মাছও করতে পারি বা এটাও করতে পারি, দেখি কি করতে পারি। তো সেটাই তোমাদের দেখাবো, ঠিক আছে, রান্না হয়ে গেলে। আর এখানে ভাত বসাবো বলে হাঁড়ি নিয়ে নিয়েছি, ভাত বসিয়ে দেবো। তো দেখো নিয়েছে সবজি, দেখে নাও। এখানে হচ্ছে পটল আলু কেটে নিয়েছে, তো চিংড়ি মাছ দিয়ে পটল আলু দিয়ে তরকারি। আর এখানে ধনে পাতা নিয়ে বসেছে, দেখো ধনে পাতার সেল চলছে। আর আমার পুচু দেখো চান টান করে খেয়ে দিয়ে বসে আছে। দেখো পুচু হ্যাঁ স্নান করে খেয়ে দিয়ে ভদ্রলোকের মতো উঠে বসে আছে, ঠিক আছে। আর এখানে মা ধনে পাতা নিয়ে বসে পড়েছে, ধনে পাতা দোকানের জন্য বড়া হয়। মা বসেছে, কখন উঠবে দেখে নাও। এই দোকানে আলু ফালু সব নিয়ে বসবে, কাটবে, তারপর অনেক টাইম লাগবে এসব নিয়ে। উনিও টিফিন টিফিন খেয়ে একেবারে বসে পড়েছে। আর আমি রান্না করার জন্য প্রস্তুতি নিয়ে নিচ্ছি। এখন ভাত বসাবো, তারপরে ডাল বসাবো, তারপরে সব পরপর এখন চললো আমার এইসব, এখন আমার চললো কাজ। শরীরটাও খুব খারাপ, ঠান্ডা লেগে গেছে, পুরো কান ফান চুল করছে ভিতরে, মনে যেন এত সুরসুর করছে গলা ফলা, আর শরীরটা একদম ভাল লাগছে না, এত ঠান্ডা লেগে গেছে মনে হচ্ছে জ্বর জ্বর ভাব, এদিকে ঘাম উঠলো, কিন্তু ভেতরে মনে হচ্ছে একটা জ্বর জ্বর। তো চলো টাটা বাই বাই, পরে দেখাচ্ছি আবার ঘুরে নেক্সট। তারপরে দেখো আমি এখানে মাংস দিয়ে মানে গিলা ঝোল করেছিলাম আর পটল আলুর তরকারি তোমাদের দেখানো হয়নি কি কি রান্না করেছি বন্ধুরা। তাই এখানে রান্না করেছি আমি আজকে পটল আলুর তরকারি চিংড়ি মাছ দিয়ে, আর এখানে হচ্ছে গিলা মেটের তরকারি করেছি, সেটা দিয়ে ভাত খাচ্ছি আমি দেখো। আর করেছি ডাল, সেটা তোমাদের বলে দিলাম, দেখাইনি তো কি হয়েছে তাই বলে দিলাম। তো আর এটাই আমাদের আজকে মেনু হয়েছে দুপুরবেলা। আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটাকে। আর আমি এখন দেখো গান্ডে পিণ্ডে খেয়ে নিচ্ছি গট গট করে। আমার খুব খিদেও পেয়ে গেছিলো, খেয়ে টেয়ে নিয়ে আমি তারপরে স্নান করতে চলে যাবো, তারপরে এসে ঠাকুর দেবো। যাও তো পুজো বৃহস্পতিবার দিনকার তো ঠাকুর দিতেই হয়, তাই জন্য আগে আমি খেয়ে টেয়ে নিই, তারপরে স্নান টান করে এসে ঠাকুর দিই। কারণ কি আমি সারাদিন কাজ করছিলাম, আর ঠাকুর তো আমি সন্ধেবেলা ছাড়া দিই না, কারণ কি অসুবিধা হয়, দোকানের কাজ টাজ থাকে, তাই আমার আর ওই সময়টা হয়ে ওঠে না পুজো দেওয়াটা। তাই আমার মানে চান টান করে আমি সন্ধেবেলাটাই ঠাকুরটা দিই। এটা হচ্ছে বৃহস্পতিবার, আর নাহলে প্রত্যেক সপ্তাহে আমার বরই পুজোটা দিয়ে দেয়।
আর বৃহস্পতিবারটা খালি আমি সব ঠাকুর টুকুর নাবাই, স্নান করাই, সেটা তোমাদের কাছে শেয়ার করেছিলাম। তো ওইটার জন্য একটু দেরি হয়, তাই জন্য কি করব, তাই খেয়ে দিয়ে নিয়ে একেবারে নিজে পেট শান্ত করে তারপরে ঠাকুরকে দেবে। তো দেখে নাও, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটাকে, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর দেখো আমি খেয়ে নিচ্ছি এখানে, এখানে দেখো একদম আরামসে খাচ্ছি রিল্যাক্সভাবে। আর তোমাদেরকেও একটু ভিডিও করে দেখিয়ে দিলাম। তো তোমরা এরকম কি করো আমার মতো, আগে স্নান করে না করে তারপরে খাও? মানে আগে স্নান না করে খেয়ে নিয়ে তারপরে কি পুজো দাও? আমি তো করি এটা, আমার এই সপ্তাহে একদিনই হয়, কারণ কি আমি নাহলে স্নান করেই সন্ধেটা দিই, স্নান টান করে তারপরে আমি খাই। হ্যাঁ, আগে সন্ধে দিই তারপরে আমি পরে খাই। হ্যাঁ, আমার তো দোকানের কাজ থাকে বন্ধুরা, তোমরা খারাপ ভাবলে আমার কিছু করার নেই, কারণ আমাদের দোকান আছে, তো আমাদের দোকানে সব রেডি ফেডি করতে হয় বন্ধুরা। তারপরে আমাদের রেডি ফেডি করে তারপরে সব কাজ বাজ সেরে বাসন টাসন মেজে ঘর দর পরিষ্কার করে তারপরে স্নান করে তারপরে দুটো ভাত খাই। আর বৃহস্পতিবার দিনকার এই এত দেরি হয় বলে আমি আগে খেয়ে নিই, তারপরে স্নান করে নিই, তারপরে ঠাকুর দিই। তা তোমরা কীরকম করো আমার মতো? কে কে করো অবশ্যই কমেন্ট করো, আর যারা না করো তারাও কমেন্ট করো। হ্যাঁ, আর এটা করা ঠিক না আমি জানি, কিন্তু তাও আমার বাধ্যতামূলক করতেই হয়, কারণ ঠাকুর দিতে গেলে আমার 3 ঘন্টা 4 ঘন্টা লেগে যায় বন্ধুরা। এই যে সন্ধ্যের দিকে বসবো একেবারে উঠতে উঠতে আমার 8টা 9টা বেজে যায়, 9টা তো বাজে, তাই জন্য 9টা 9:30 বেজে যায় পুজো দিতে দিতে দিতে। কেন স্নান করানো, ঠাকুর নাবানো, তারপরে ভোগ দেওয়া, তারপর পাঁচালি পড়া, অনেক অনেক, তোমরা সেটা ভালো করে জানো যারা যারা বৃহস্পতিবার পুজো দেয়। আর আমার শরীরটাও সত্যি খুব খারাপ, তাই জন্য তো তোমরা যদি কিছু মনে করো না করে থাকো তো খুব ভালো, thank you তাহলে তার জন্য। আর কি করবো, আর কিছু মনে করলাম আর কিছু করার নেই। তো চলো টাটা, বাই বাই।